একদিন আল্লাহ তাআলা ফেরেশতাদের ডেকে বললেন, তোমরা আদমকে জান্নাতুল ফেরদাউসে বসবাস করিবার ব্যবস্থা করে দাও। তারা আল্লাহ তাআলার আদেশ পালন করলেন এবং হযরত আদম আলাইহিসসালামের সুখ শান্তির জন্য সর্বপ্রকার ব্যবস্থা করে দিলেন। হযরত আদম আলাইহিসসালাম সেখানে অফুরন্ত নিয়ামত, আরাম আয়েশ ও সুখ শান্তিতে বসবাস করতে লাগলেন। কিন্তু এত সুখ শান্তি থাকার পরেও একাকী জীবনযাপন তার ভালো লাগছিল না। সঙ্গী সাথী ছাড়া একাকী জীবনযাপন তার কাছে অস্বস্তিকর ও অশান্তিজনক হয়ে ওঠে। তার এই অশান্তি দেখে আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, ওই ফেরেশতাগণ, আমি আদমের জন্য একজন সঙ্গী বানাতে চাই, যাতে সে পরিপূর্ণ সুখ শান্তি লাভ করতে পারে। এরপর একদিন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে গভীর ঘুমে ঘুম পাড়িয়ে দিলেন। হযরত আদম আলাইহিসসালাম গভীর ঘুমে যাওয়ার পরে এক বিরাট কাণ্ড ঘটে গেল। অথচ হযরত আদম আলাইহিসসালাম এই কাণ্ড ঘটে যাওয়ার কিছুই টের পেলেন না। তার ঘুমের মধ্যে ফেরেশতাগণ আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী তার বাম পাঁজরের একখানা হাড় বের করে নিয়ে আসলেন। তারপর আল্লাহ তাআলার কাছে সেই হাড়খানা জমা দিলেন। সেই হাড় দ্বারা একজন সুন্দরী যুবতী সৃষ্টি করলেন। আর সেই সুন্দরী যুবতীকে অমূল্য বেহেশতি লেবাসের সজ্জায় সজ্জিত করলেন। আর সেই সুন্দরী যুবতীর নাম রাখলেন হাওয়া। তারপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বললেন, এই সুন্দরী যুবতীকে আদমের পাশে রেখে আসো। ফেরেশতারা আল্লাহর নির্দেশ অনুযায়ী বিবি হাওয়াকে আদমের পাশে রেখে আসলেন। হযরত আদম আলাইহিস সালাতু সালাম তখন গভীর নিদ্রায় ছিলেন। আল্লাহ পাকের ইঙ্গিতে বিবি হাওয়া তার নরম কোমল হাত দিয়ে ঘুমন্ত হযরত আদম আলাইহিস সালামের শরীরে স্পর্শ করতে লাগলেন। আর নরম কোমল হাতের ছোঁয়া পেয়ে হযরত আদম আলাইহিস সালামের ঘুম ভেঙে গেল। তিনি চক্ষু মেলে দেখলেন তার পাশে একজন সুন্দরী রমণী বসে আছেন। তার মনে প্রশ্ন জাগল, কে এই সুন্দরী রমণী? এমন সুন্দরী রমণী আগে তো কখনো দেখিনি। আল্লাহ তাআলা বিবি হাওয়াকে এমন রূপ দান করেছিলেন যে পৃথিবীর সমস্ত নারীর রূপ একত্র করলেও তার সমা তার সমান হবে না। বিবি হাওয়ার সৌন্দর্যতা দেখে আদম আলাইহিসসালামের মনে বিভিন্ন প্রশ্ন জাগতে লাগল। আল্লাহ তাআলা এমন সময় হযরত আদমকে লক্ষ্য করে বললেন, হে আদম, আমি তোমার মনের অশান্তি দূর করার জন্য এই সুন্দরী রমণীকে সৃষ্টি করেছি। এই রমণী তোমার জীবনের চিরসঙ্গিনী ও তোমার সুখ দুঃখের সমভাগিনী হইবে। হযরত আদম আলাইহিসসালাম এসব কথা শুনে বিবি হাওয়ার উপর আরও বেশি আকৃষ্ট হয়ে পড়লেন এবং বিবি হাওয়াকে জড়িয়ে ধরার জন্য দুই হাত উঁচু করে সামনে এগোতে লাগলেন। আর ওই মুহূর্তেই আল্লাহ তাআলার তরফ হইতে সতর্কবাণী উচ্চারিত হইল। আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমি থামো, আর সামনে এগিয়েও না। বিবাহের পূর্বে বিবি হাওয়াকে স্পর্শ করিও না, এটা তোমার জন্য বৈধ হবে না। হযরত আদম আলাইহিসসালাম এ কথা শুনে আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, তাহলে বিবি হাওয়ার সাথে আমার বিবাহ পড়িয়ে দেন। তারপর স্বয়ং আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের সঙ্গে বিবি হাওয়ার বিবাহ পড়িয়ে দিলেন। আর এই বিবাহ অনুষ্ঠানে সাতবক আসমান ও জমিনের সমস্ত ফেরেশতা বেহেশতের তোয়া বৃক্ষের তলে জমায়েত হইয়া আনন্দ উৎসবে লিপ্ত হইয়াছিলেন। বিবাহের খুতবা স্বয়ং আল্লাহ তাআলা নিজেই পাঠ করেছিলেন। এই খুতবাতে তিনি নিজের বুজুর্গি, কুদরত ও অসীম ক্ষমতার কথা তুলে ধরেন। তার সৃষ্টি রহস্য এবং বিশেষত সৃষ্টি জগতের মূল উসিলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় বর্ণনা করলেন। এইভাবে আল্লাহ তাআলা খুতবা পড়া শেষ করলেন। খুতবা পড়া শেষ করার সাথে সাথে সমস্ত ফেরেশতাগণ ভীষণ আনন্দে মেতে উঠলেন এবং নবদুলহানের অর্থাৎ আদম ও বিবি হাওয়ার মাথায় ফুলের পাপড়ি ছিটিয়ে দিতে লাগলেন। তখন এক অপূর্ব আনন্দময় পরিবেশ, বেহেশত ভবন যেন নবরূপে উদ্ভাসিত হয়ে উঠল। এত আনন্দের মাঝে বিবি হাওয়ার প্রতি হযরত আদম আলাইহিসসালাম আরও বেশি আকৃষ্ট হয়ে উঠল হয়ে পড়লেন। পুনরায় তাকে আবার ধরতে গেলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসলো। তিনি বললেন, হে আদম, তুমি বিবি হাওয়ার দেনমোহর আদায় না করে তাকে স্পর্শ করো না। মহারণা পরিপূর্ণভাবে আদায় না করলে সে তোমার জন্য হালাল হবে না। এ কথা শুনে হযরত আদম আলাইহিসসালাম বললেন, হে আমার মাবুদ, সমস্ত বস্তুর মালিকও আপনি, সারা জাহানের মালিকও আপনি। আমার তো কোনো কিছু নাই, আমি কি দিয়ে তার মহারণা আদায় করব? তখন আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে আদম, তুমি দশবার দরুদ শরীফ পাঠ করো এবং আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বকশাইয়া দাও, তাতেই তোমার মহারণা আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা এই আদেশ শুনে হযরত আদম আলাইহিসসালামের মনে একটি প্রশ্ন উদয় হলো। তিনি ভাবতে লাগলেন, যার উপর দরুদ পাঠ করার আদেশ হইল, আমি তো তার পরিচয় সম্পর্কে কিছুই জানি না, তবে কি সে আমার বংশধরদের মধ্যে কোনো ব্যক্তি নাকি অন্য কেউ? হযরত আদম আলাইহিসসালাম এইরূপ চিন্তাভাবনা করতে লাগলেন এবং তাকে দেখার জন্য আদমের মনে আগ্রহ জন্ম নিল এবং এই উদ্দেশ্যে তিনি আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা জানাইলেন। আল্লাহ তার ডাকে সাড়া দিলেন। আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমি তোমার একটি আঙ্গুলের নখের মধ্যে দৃষ্টিপাত করো, আর তাতে তুমি আমার হাবিবে মুহাম্মদের চেহারা দেখতে পারবে। এই কথা শুনে হযরত আদম আলাইহিসসালাম তার স্বীয় আঙ্গুলের নখের মধ্যে দৃষ্টিপাত করলেন। তিনি তার নখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারা মোবারক দেখতে পারলেন এবং দেখামাত্র তার অন্তরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রবল পিতৃচিহ্ন জাগিয়া উঠল এবং তিনি তার প্রতি বিশেষভাবে আকৃষ্ট হইলেন। সাথে সাথে তার উপরে দশবার দরুদ শরীফ পাঠ করলেন।
শুধু তাই নয়, তিনি যে আল্লাহ তাআলার সর্বাপেক্ষা প্রিয় ব্যক্তি এবং সৃষ্টির সেরা, এ কথার প্রতি তার বিশ্বাস জন্মিল জন্ম নিল। তখন আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে আদম, তুমি যে একান্ত ভক্তি ও বিশ্বাসের সাথে দশবার দরুদ শরীফ পাঠ করলে, তার ফলে তুমি আমার দরবারে এমন মর্তবা লাভ করেছ যার বদলতে তোমার জন্য বিবি হাওয়া ও বেহেশত হালাল হয়ে গেল। এমনকি তার উসিলায় আমি তোমার নেককার সন্তান সন্ততিদের জন্য বেহেশত হালাল করে দিলাম। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়াকে বেহেশতে প্রবেশ করতে বললেন এবং একটি সতর্কবাণী দিয়ে আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমি ও তোমার স্ত্রী বেহেশতে প্রবেশ করো আর তা থেকে স্বাচ্ছন্দ্যে যা ইচ্ছে তাই ভক্ষণ করো, কিন্তু ওই বৃক্ষটির নিকটবর্তী হইও না, আর ওই বৃক্ষের ফল তোমরা ভক্ষণ করিও না। যদি ওই বৃক্ষের ফল তোমরা ভক্ষণ করো তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। হযরত আদম আলাইহিসসালাম বললেন, হে মাবুদ, আমরা পুরোপুরিভাবে আপনার আদেশ পালন করব। হে মাবুদ, আপনি আমাদের জান্নাতে অফুরন্ত নিয়ামত ও সুখ শান্তি দিয়েছেন, তাহলে আমরা কেন আপনার আদেশ অমান্য করব? আল্লাহ তাআলা আরও বললেন, ইবলিস শয়তান তোমাদের প্রকাশ্য শয়তান, সে চাইবে তোমাদের ওই বৃক্ষের ফল ভক্ষণ করানোর জন্য, আর তা যদি তোমরা ভক্ষণ করো তাহলে তোমরা এতটাই ক্ষতিগ্রস্ত হইবে যে কোনো কিছুর দ্বারাই তা পূরণ করা সম্ভব হবে না। তাই আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া পরম সুখ শান্তিতে বেহেশতে বসবাস করতে লাগলেন। কিন্তু তাদের এই সুখ শান্তি চিরস্থায়ী হল না। ইবলিস শয়তান ফেরেশতার রূপ নিয়ে বিবি হাওয়ার সামনে উপস্থিত হলেন এবং নিষিদ্ধ বৃক্ষের ফল খাওয়ানোর জন্য বিভিন্ন প্রলোভন দেখালেন। আর বিবি হাওয়া শয়তানের প্রলোভনে পড়ে নিষিদ্ধ ফল খাওয়ার সিদ্ধান্ত নিলেন। হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া নিষিদ্ধ ফল খাওয়ার কারণে আল্লাহ তাআলার আদেশ অমান্য করেন, আর তাই আল্লাহ তাআলা তাদের উপরে অসন্তুষ্টি হয়ে তাদেরকে দুনিয়াতে নামিয়ে দেন।